আবেদন করব। এক নম্বর হচ্ছে, এই যে পুজোর কটা দিন, বিশেষ করে পুজোর আগ মুহূর্ত পর্যন্ত ট্রাফিক কন্ট্রোল হোক, কিন্তু দিনহাটার বুকে এটা একটা অভিযোগ হয়ে গেছে মানুষের, এবং সেটা আমাকে বেশিটা ফেস করতে হয় যে এমনভাবে ট্রাফিক কন্ট্রোলের নামে বাইক বা গাড়ি আটকানো হচ্ছে, তাদেরকে ফাইন করা হচ্ছে। এই পুজোর বাজারে অনেকেই গ্রাম থেকে আসেন, হয়তো খানিকটা নিয়ম কানুন মানার ক্ষেত্রে শিথিলতা থাকে। এই কটা দিন অন্ততপক্ষে পুজোর বাজারের কটা দিন এটাকে ইগনোর করা হোক। এটা আমি কালকে এসডিপিওকেও বলেছি, আইসিকে বলেছি যে একটু ঢিলে করে আবার পরবর্তী সময় এটা দেখা যাবে। আমরা তো শহরে আছি, আপনার কুচবিহার শহরেও কোনো রকম ট্রাফিক কন্ট্রোলের পুজোর মধ্যে সেই রকম বাধা ধরা কোনো নিয়ম আছে আমি খুব একটা দেখিনি। হয়তো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, পুজোগুলো একটু ভেতরে হয় বলে সমস্যা ওটাও অতটা হয় না। এখানে একটা রাস্তা খানিকটা সমস্যা হয়, এটা অস্বীকার করবার উপায় নেই, ট্রাফিক জ্যাম। কিন্তু একেবারে সেই পুটিমারিতে গাড়ি রেখে একটা পরিবার, অসুস্থ বয়স্ক মা বাবা বা স্ত্রীরা বা তার বাচ্চাদের নিয়ে পুরো দিনহাটা শহরটা ঘুরে ঠাকুর দেখ, কোনটা বাদ দেবে? পুটিমারিতে গাড়ি রেখে যদি এবার আদর্শ ক্লাব ওদের 50 বছর পূর্তিতে ওরা সাধ্য মতন ভালো করবার চেষ্টা করছে, ওদিকে নাট্য সংস্থা আছে, এদিকে 50 বছরের আরেকটি পুজো আছে রংপুর রোডে। তো সবারই ইচ্ছে হবে যে প্রত্যেকটা পুজো প্যান্ডেল একবার ঘুরে দেখি, কিন্তু এটা আনন্দের চাইতে কষ্টটা বেশি হয়ে যাবে। আমি দুটো দিন অনুরোধ করবো এসডিপিওর কাছে, 27 এবং 28, আপনি 10টার থেকে 12টা, রাত 10টার থেকে রাত 12টা, এখনই বলে দিন যে চার চাকার গাড়ি একদিক দিয়ে ঢুকবে, মানে ধরুন বাইপাস দিয়ে ঢুকলো, সারা শহর চক্কর মারবে, কোনো দুটো গাড়ি মুখোমুখি হবে না। এইভাবে পরিকল্পনা করে দুদিন 2 ঘন্টা করে ছাড় দিন। কারণ এমন অনেক ছেলে আছে যারা হয়তো বাইরে চাকরি করে, পুজোর সময় কুচবিহারে এলো, আলিপুরদুয়ারে এলো, দিনহাটার পুজো দেখতে যাবে পরিবার সহ। সেই ছেলেরও ইচ্ছা করে বাবা মাকে নিয়ে, পরিবার নিয়ে আমরা একটু ঠাকুরটা দেখি, কিন্তু এই কথা চিন্তা করে তারা বাবা মাকে নিয়ে বেরোয় না বা বাচ্চা নিয়ে বেরোতে চায় না। এই জায়গাটা আমাদের ভাবতে হবে। এবং আমি আপনাদের অনুরোধ করব যে এই দুটো দিন এখনই ঘোষণা করে দিন যে রাত 10টার থেকে 12টা চার চাকার গাড়ি একমুখ হয়ে চলবে, সেটা আপনারা ব্যবস্থা করবেন। আমার মনে হয় এতে আমরা সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা পাবো। এটা।
অনেকটা।
বহু মানুষ এই দিনহাটার সুবৃহৎ আড়ম্বর দেখতে উপস্থিত হন, তাদের সবার কথা মাথায় রেখে এই রিল্যাক্সেশনটা আমরা দিচ্ছি। পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ ওই তো পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ 27 তারিখ এবং 28 তারিখ, এই দুটো দিন ওয়ান ওয়ের মাধ্যমে করা হবে, বাইপাস দিয়ে হবে। আমাদের ট্রাফিক পুলিশ থাকবে এবং তারা যখন গাড়িগুলি ঢুকবে তাদেরকে রুট বুঝিয়ে দেবে যে কোন কোন জায়গা দিয়ে কী কীভাবে যাবে এবং কোন কোন জায়গায় দিয়ে যাবে না, সেখানেও আমাদের ট্রাফিক পুলিশ থাকবে, তারাও সেটা বলে দেবে যে এদিক দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে যান। কিন্তু আমি আবার বলছি, দুদিন 27 এবং 28, এই দুটো দিনের জন্য রিল্যাক্সেশন থাকছে এবং 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত এই রিল্যাক্সেশন থাকছে। এবং এই রিল্যাক্সেশন শুধুমাত্র চার চাকার গাড়ির জন্য থাকছে, টোটো এবং বাইকের জন্য কিন্তু থাকছে না। ধন্যবাদ। বহু মানুষ এই দিনহাটার সুবৃহৎ আড়ম্বর দেখতে উপস্থিত হন, তাদের সবার কথা মাথায় রেখে এই রিল্যাক্সেশনটা আমরা দিচ্ছি। পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ ওই তো পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ 27 তারিখ এবং 28 তারিখ, এই দুটো দিন ওয়ান ওয়ের মাধ্যমে করা হবে, বাইপাস দিয়ে হবে। আমাদের ট্রাফিক পুলিশ থাকবে এবং তারা যখন গাড়িগুলি ঢুকবে তাদেরকে রুট বুঝিয়ে দেবে যে কোন কোন জায়গা দিয়ে কী কীভাবে যাবে এবং কোন কোন জায়গায় দিয়ে যাবে না, সেখানেও আমাদের ট্রাফিক পুলিশ থাকবে, তারাও সেটা বলে দেবে যে এদিক দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে যান। কিন্তু আমি আবার বলছি, দুদিন 27 এবং 28, এই দুটো দিনের জন্য রিল্যাক্সেশন থাকছে এবং 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত এই রিল্যাক্সেশন থাকছে। এবং এই রিল্যাক্সেশন শুধুমাত্র চার চাকার গাড়ির জন্য থাকছে, টোটো এবং বাইকের জন্য কিন্তু থাকছে না। ধন্যবাদ। বহু মানুষ এই দিনহাটার সুবৃহৎ আড়ম্বর দেখতে উপস্থিত হন, তাদের সবার কথা মাথায় রেখে এই রিল্যাক্সেশনটা আমরা দিচ্ছি। পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ ওই তো পঞ্চমী এবং ষষ্ঠী, অর্থাৎ 27 তারিখ এবং 28 তারিখ, এই দুটো দিন ওয়ান ওয়ের মাধ্যমে করা হবে, বাইপাস দিয়ে হবে। আমাদের ট্রাফিক পুলিশ থাকবে এবং তারা যখন গাড়িগুলি ঢুকবে তাদেরকে রুট বুঝিয়ে দেবে যে কোন কোন জায়গা দিয়ে কী কীভাবে যাবে এবং কোন কোন জায়গায় দিয়ে যাবে না, সেখানেও আমাদের ট্রাফিক পুলিশ থাকবে, তারাও সেটা বলে দেবে যে এদিক দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে যান। কিন্তু আমি আবার বলছি, দুদিন 27 এবং 28, এই দুটো দিনের জন্য রিল্যাক্সেশন থাকছে এবং 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত এই রিল্যাক্সেশন থাকছে। এবং এই রিল্যাক্সেশন শুধুমাত্র চার চাকার গাড়ির জন্য থাকছে, টোটো এবং বাইকের জন্য কিন্তু।